একটা ইয়া উপরে থৌ, এটা উপরে থৌ, উপরে থৌ, উপরে থৌ, বাস। এই যে অন দেওয়া যায় সুন্দর।
মৎস্যখামারি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমরা দেশি শিং মাছ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং এই দেশি শিং মাছ আপনি কেন চাষাবাদ করবেন। আপনারা সবাই জানেন যে এই দেশি শিং মাছ আমাদের দেশের যে প্রাকৃতিক জলাশয় আছে, বিশেষ করে নদ নদী খাল বিল হাওর বরে একসময় প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু এই মাছটি আগের মতো আর দেখা যায় না। এবং এই মাছটি বর্তমানে আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে এবং এই মাছটি অন্যান্য মাছের তুলনায় বাজারে অনেক দাম ভালো ভালো দাম পাওয়া যায়। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে বিশেষ করে অন্যান্য মাছের তুলনায় তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, এইসব মাছের তুলনায় কিন্তু খাবার খরচ শিং মাছ চাষে অনেক কম এবং লাভও কিন্তু অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে এই দেশি শিং মাছ কিন্তু আপনি অন্যান্য মাছের সাথে তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, রুই মৃগেল কার্প জাতীয় মাছ আছে, ট্যাংরা আছে, গুলশা আছে, পাবদা আছে, অন্যান্য মাছের সাথে কিন্তু আপনি অনায়াসে মিশ্রভাবে আপনি এই মাছটি চাষাবাদ করতে পারবেন। এবং এই জন্যই কিন্তু দেখা গেছে যে শিং মাছ আপনি চাষাবাদ করবেন এবং এই শিং মাছ চাষাবাদ করে ভালো লাভবান হওয়া যায়, অনেক লাভবান হওয়া যায়। এটার মূলত নিয়ম হচ্ছে যে আপনি যদি এককভাবে চাষাবাদ করেন তাহলে শতাংশে 1000 থেকে 1200 বা 1500 পিস দিতে পারবেন এবং আপনি যদি মিশ্রভাবে চাষাবাদ করেন তাহলে শতাংশে 500 থেকে 600 পিস, বিশেষ করে কার্প জাতীয় মাছ, তেলাপিয়া, পাঙ্গাস অন্যান্য মাছের সাথে দিলে আরেকটু কম দিতে হবে, 300 থেকে 400 পিস দিতে হবে। এবং আপনারা সবাই জানেন যে যদি আপনি মিশ্রভাবে চাষাবাদ করেন সেক্ষেত্রে আপনি যদি তেলাপিয়ার সাথে চাষাবাদ করেন তাহলে দেখা গেছে যে তেলাপিয়াকে আপনি যে খাবার দিবেন ওই খাবারই কিন্তু আপনার চলতেছে। পাঙ্গাসের সাথে দিলে সেম একই কাজ, পাঙ্গাসকে যে খাবার দিবেন ওই খাবারই কিন্তু আপনার চলতেছে। বা কার্প জাতীয় মাছকে যদি আপনি মানে অন্যান্য মাছকে যে খাবার দিবেন ওই মাছের খাবারই কিন্তু এই মাছ আপনার চাষ হয়ে যেতেছে। এজন্য এই মাছটি অন্যান্য মাছের তুলনায় লাভ অনেক বেশি এবং খাবার খরচ একেবারেই কম।